সুপ্রিয় দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় এবং শক্তিশালী বলয়গ্রাস সূর্যগ্রহণ। আর ইতিমধ্যেই গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে বিশেষজ্ঞদের তরফ থেকে বেশ কিছু সাবধান বার্তা জারি করে দেওয়া হয়েছে, যেগুলো গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে বলা হচ্ছে। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, গর্ভবতী মহিলারা কি কি নিয়মকানুন মেনে চলবেন, বিস্তারিত সকল কিছুই এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব গ্রহণ সম্পর্কিত ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি মূলত দক্ষিণ আমেরিকা কেন্দ্র করে সম্পন্ন হবে, অর্থাৎ গ্রহণটি দেখা যাবে দক্ষিণ আমেরিকার উত্তরের অংশ Argentina, Peru, Fiji, Chile, Brazil, New Zealand ও প্রশান্ত মহাসাগরের আশেপাশে থেকে এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। তাই বলা হচ্ছে ভারত এবং বাংলাদেশে এই গ্রহণটি রাতের বেলায় সম্পন্ন হবে, তাই গ্রহণ দেখা যাবার কোনো সম্ভাবনা থাকবে না। তাই বলা হচ্ছে এই গ্রহণটির সূতক সময় বৈধ হবে না। তাই যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে কোনো সাবধানতা না মানলেও চলবে। আর যদি মেনে চলেন সেক্ষেত্রে খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটা বিষয় মাথায় রাখলেই চলবে। যেমন এ সময় পরনিন্দা, পরচর্চা, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, দাঁত ব্রাশ করা, চুল আঁচড়ানো, এ সমস্ত কাজ থেকে একদমই দূরে থাকবেন। পাশাপাশি মাছ কাটা, সবজি কাটা, চুল কাটা, নখ কাটা, অর্থাৎ সকল প্রকার কাটাছেঁড়া এবং সেলাই ফরাই থেকে দূরে থাকবেন। আর না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। সাধারণ এই কয়েকটা বিষয় আপনাদের মেনে চললেই হবে। গ্রহণটি সম্পন্ন হবে 2 অক্টোবর বাংলা 15ই আশ্বিন বুধবার। ভারতীয় সময় অনুসারে গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে আর শেষ হবে রাত্রি 3টা বেজে 17 মিনিটে। এদিকে বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ শুরু হবে 2 অক্টোবর রাত্রি 9টা বেজে 43 মিনিটে আর গ্রহণটি শেষ হবে 3 অক্টোবর মধ্যরাত 3টা বেজে 47 মিনিটে। ভিডিওতে বলা সময়সূচি 100% সঠিক, তাই অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।